নমস্কার বন্ধুরা, welcome to my channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। Archana's time story চ্যানেলে একটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম, থাম্বনেল থেকে বুঝেই গেছেন আজকের ভিডিওটা কি ভিডিও। যেহেতু আমি ব্লগ ভিডিও বানাই, তাই আমার চ্যানেলে খাওয়া দাওয়া, রান্নাবান্না, তারপরে বেড়াতে যাওয়া, শপিং, সাজগোজ সবই থাকে। কিন্তু আজকের এই ভিডিওটা আমার কিছু বন্ধুদের রিকোয়েস্টে আমাকে বানাতে হচ্ছে। আমি টেক ভিডিও বানাই না, তো আমার কিছু বন্ধুরা আমাকে তারা লাইভে এসে বলে, তারপরে কি বলে যে তারা আমাকে পার্সোনালি অনেকেই বলেছে যে কিভাবে লাইভে অটো অ্যাড সেট করব। মনিটাইজেশন অন চ্যানেলগুলো আমাদের যারা আমরা ছোট্ট ছোট্ট ক্রিয়েটার তাদের জন্য ইউটিউব অনেক অনেক কিছু ভাব মানে ভেবেছে বা ভাবে যাতে আমরা সবাই কিছু না কিছু রোজগার করতে পারি। তাই সেরকমই লাইভে অটো অ্যাড সেট, লাইভে অটো অ্যাড সেট করলে সেখান থেকেও আমরা কিছু রোজগার করতে পারি। তো তা সেটা কিভাবে করতে হবে যাতে লাইভটা শুরু হওয়ার সাথে সাথে অ্যাডটা আসে, তো সেই জন্য আমাকে অনেকে এটা বলেছে। তো এটা একটা লং প্রসেস, এটা মুখে আমি বলে দিলাম সেটা হয়ে গেল তাড়াতাড়ি, সেটা কিন্তু না, এটা অনেকটা টাইম লাগে, সেট করতে সময় লাগে, তাই এটা একটা লং প্রসেস। তো এটা ওইভাবে মুখে বলতে পারবো না বলে এই ভিডিওটা আমি আজকে তাদের জন্য বানালাম। তো আজকে নিশ্চয়ই এই ভিডিওটা আমার সব বন্ধুদের উপকারে আসবে, কাজে লাগবে আশা করছি। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে, সবারই কাজে লাগে, তবে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দেবেন আর একটা সুন্দর করে কমেন্ট করে দেবেন। যে সকল বন্ধুরা এইটা আরও অন্যান্য বন্ধুদের সাথে মানে শেয়ার করবেন, যাতে সব বন্ধুরা কাজে লাগবে। তাই আর ইউটিউব যখন আমাদের সুযোগ করে দিয়েছে তাহলে আমরা এটা কাজে লাগাতেই পারি। তো এই ভিডিওটা কিন্তু একটু স্কিপ করা যাবে না, কেননা পরপর পরপর সাজিয়ে দিয়েছে, আমি যেভাবে সেট করি সেভাবে এটাকে সেট মানে আমি সাজিয়েছি, তাহলে এটাকে স্কিপ করা যাবে না। স্কিপ করলে কিন্তু আপনারাই মিস্টেক করবেন। তো চলুন দেখতে থাকি যে আমি কিভাবে সেট করেছি। তো প্রথমে আমি চলে আসবো আমার ফোনের নিজের স্ক্রিনে, স্ক্রিনে চলে আসবো। প্রথমেই আমি ফোনের নিজস্ব পেজটা খুলব। এবারে এখানে এসে আমি চলে যাব আমার নিজের চ্যানেল বা আমার পেজে আমি অন করব, ইউটিউব চ্যানেলটা আমি অন করব। তো চ্যানেলটা অন করার সাথে সাথে আমি চলে যাব এখানে যে নিজের নিচের দিকে প্লাস আইকনটা আছে, সেই প্লাস আইকনে আমি চলে যাব। তো প্লাস আইকনটাকে অন করার পরে এরকম আমার ভিডিও শর্ট, তারপরে লাইভ চলে আসবে। তো লাইভ অপশনটাতে অন করব। করার পরে ভার্টিক্যাল মুডে থাকবে, হরাইজন মুডে করে নেব। হুম তো এবারে ওখান থেকে চলে যাব। ওটাকে সেট করার পরে আমি চলে যাব কি বলে যে থাম্বনেল, পেন্সিল আইকনে অন করব। ক্লিক করার পরে তারপরে গ্যালারি থেকে একটা ফটো সেট করে নেব। তো ফটো সেট হয়ে যাওয়ার পরে আমি চলে আসব নিচের দিকে। এখানে টাইটেল লিখতে হবে। তো টাইটেলটা যে যা ইচ্ছে হবে সেটাই লিখবে, যেটা মন চায় লিখতে পারেন আপনারা। তো আমি এখানে লিখব চলে এসো বন্ধুরা আমার সাথে আড্ডা দিতে। একটু লিখতে সময় তো লাগবে। তো এখানে আমি লিখে নিলাম যে টাইটেলটা, চলে এসো বন্ধুরা আমার সাথে আড্ডা দিতে। নিয়ে এবারে একদম আমি নিচের দিকে চলে আসব, যেখানে মনিটাইজেশন অন করতে হবে। টাইটেলটা লেখা হয়ে যাওয়ার পরে আমি চলে আসব একবার যেখান থেকে একদম নিচের দিকে চলে আসব। এখান থেকে মনিটাইজেশন অন করে নেব, এনাবেল অন মনিটাইজেশন, এইটাই অন করব। তার ওপরেরটা কিন্তু অন করব না, সেটা যখন পেড প্রমোশন হয় বা অন্য প্রমোশনের কাজের সময় এটা অন করে। আর ওপরে অ্যালাউ চ্যাট, অ্যালাউ রিয়াকশান, এগুলোকেও আমি অন করে রাখবো। যেহেতু আমি রেগুলার বিশেষে লাইভ করি সেহেতু আমার এগুলো অন করাই আছে। এবার এখান থেকে আমি ব্যাকে চলে যাব, নিচের দিকে ব্যাকে চলে যাব। এখানে গিয়ে শিডিউলটাকে অন করব। শিডিউলটাকে অন করার পরে প্রথমেই চলে আসবে ডেট। তো যে ডেটে আমি লাইভটা করব সেই ডেটটাকে এখানে সিলেক্ট করে নিতে হবে। তো আমি এখানে বারো তারিখে করব, তো বারো তারিখটা সিলেক্ট করে নিচে ওকে বাটনটা অন করে দিলাম। তারপরে চলে আসবে টাইম, যে টাইমে আমি লাইভটা করব সেই টাইমটাকে আমার সিলেক্ট করে নিতে হবে। যেহেতু আমি সকাল আটটার সময় করি সেহেতু আটটার সময় করে এ এম করে নিলাম। আপনারা যদি রাত্রিরে করেন তো রাত্রিবেলায় পিএম করে নেবেন। তো এখানে আমি শিডিউলটাকে সেট করে নিলাম।
ডেট টাইম দিয়ে শিডিউলটাকে সেট করে নিলাম। এখানে আমার কাজ শেষ। তারপরে চলে আসবো আমি এই দুটো অপশানে। এইটা কিন্তু মেইন, এই জায়গাটাতে কিন্তু নো কিডস এটা করতে হবে, নিচেরটাকে সিলেক্ট করতে হবে। আর যদি ওপরেরটা করেন তাহলে কিন্তু এটা ছোটোদের কাছে চলে যাবে, ছোটোরা তো আর লাইভ দেখবে না, তাই নো মেড ফর কিড ওটাকে সিলেক্ট করে দিতে হবে। করে দেওয়ার পরে তারপরে নেক্সটে যেতে হবে। নেক্সটে গেলে এরকম আসবে, একটা ডান আর একটা গো লাইভ। গো লাইভটাকে অন করে দিলে আপনার চলে আসবে, লাইভটা অন হয়ে যাবে। তো আমি এখানে ডান করব। ডান করে দিলে, যেহেতু আমি ডেট আর টাইম সেট করে রেখেছি, আমি সেই ডেটে গিয়ে লাইভটা করব। তো এখানে আমি ডান করে দিলাম। করে দিলে আবার আমি সেই একই জায়গায় ফিরে যাব। এবার আমি এটা ব্যাকে চলে যাব। এখানের কাজ আমার শেষ, এখানে কাজ শেষ হয়ে গেল। এরপরে আমি চলে যাব, আবার আমি আমার ফোনের পেজটা খুলে ফেলবো। এবারে এখান থেকে আমি যাব, আমি ক্রোমে, গুগল ক্রোমে যাব, ক্রোম ব্রাউজারটাকে অন করব। এইবারে ক্রোম ব্রাউজারটা অন হয়ে গেছে। এবার এখানে আমি ওয়াইটি স্টুডিওটাকে খুলব। তো ওয়াইটি স্টুডিওটা খুলতে গেলে কি করতে হবে, এখানে আমাকে সার্চ করতে হবে studio dot YouTube dot com. যেহেতু আমার সেট করাই আছে তো আমি এর উপরেই ক্লিক করে দিই। তো আপনারা এইভাবে লিখবেন, প্রথমে এইভাবে লিখে এটা করবেন, স্টুডিও ডট ইউটিউব, এটা লিখলেই দেখবেন এটা চলে আসবে। তখন এটার উপরে ক্লিক করে দেবেন। এইবারে এই পেজটা খুলে আসবে। এবারে এখানে দেখুন লগ ইন আছে, এই লগ ইনটার ওপরে আমাকে ক্লিক করতে হবে। ইউটিউব স্টুডিও, তারপরে লগ ইন। এবার লগ ইনটার উপরে ক্লিক করে দিলাম, করে দিলে এই এন্টার পেজটা আমার খুলে যাবে। এবার এই পেজটা খুলে যাওয়ার পরে দেখুন ওপরে লোগো আছে, তারপরে পরপর অপশনগুলো দেওয়া আছে, ড্যাশবোর্ড আছে, তারপরে কন্টেন্ট ক্রিয়েটার কন্টেন্ট আছে। এই কন্টেন্টটার ওপরে আমি ক্লিক করব।
তিন নম্বর চিহ্নটার ওপরে, আমি সেটাও বলে দিলাম, তিন নম্বর চিহ্নটার ওপরে ক্লিক করব, এটা কন্টেন্ট। এবার কন্টেন্টটা ক্লিক করার পরে দেখুন আমার ভিডিও, শর্ট, লাইভ, পোস্ট সব চলে এসছে। তো আমি যেহেতু লাইভে সেট করছি সেহেতু আমাকে যেহেতু লাইভে সেট করছি সেহেতু আমাকে লাইভের ওপরে ক্লিক করব। লাইভ অপশনটাতে চলে গেলাম। দেখুন যতগুলো লাইভ করেছি সেটা আর প্লাস যেটা শিডিউল করে রেখেছি সেটাও আমার সামনে খুলে গেল। এইবারে আমি যে টাইটেলটা দিয়েছিলাম সেই টাইটেলের ওপরে ক্লিক করব। টাইটেলের ওপরে ক্লিক করার পরে এই রকম পেজটা আবার খুলে যাবে একটা নিয়ে। এইবারে আমি চলে যাব ডলার চিহ্ন যেটা রয়েছে সেই ডলার চিহ্নটার ওপরে ক্লিক করব। এবারে ডলার চিহ্নটার উপরে ক্লিক করার পরে এই রকম পেজটা খুলে আসবে। এবারে অনেক সময় কি হয়, লাইভটা সেট করতে গিয়ে আমরা মনিটাইজেশনটা অন করতে ভুলে যাই, তো ক্রোম থেকে এসে অন করে দিতে পারেন। এই যে দেখুন আমার অন করা আছে, এখানে অফ করে দেখুন অফটা অফ করার জায়গাটা সাদা হয়ে যাচ্ছে, যেহেতু আমার অন করা আছে ওটা কালো আছে। এবারে এখান থেকে সেট করলে এখানে এসে ডান করে দিতে হবে, ঠিক আছে? নিচের দিকে এখানে সাইডের দিকে এসে এখানটা ডান করে দিতে হবে। হুম, আমি দেখিয়ে দিলাম আর কি। তো এই এরপরে আমি মিড রোল অ্যাড রয়েছে, তারপরে নিচে রয়েছে এই ম্যানুয়াল আছে, শিডিউল আছে, অটোমেটিক আছে। মিড রোল অ্যাডের নিচটাতে ক্লিক করবেন, করলে এরকম বেরিয়ে আসবে। তো ওখান থেকে আমি শিডিউল অপশনটার উপরে ক্লিক করব। তো শিডিউল অপশনটার উপরে ক্লিক করলে দেখুন সাইডে এই এই যে লেখার এই লেখাটার উপরে ক্লিক করে দিতে হবে, সিলেক্ট। সিলেক্টের ওপরে ক্লিক করলে দেখুন এখানে বেরিয়ে এলো ছ মিনিট, বারো মিনিট, আঠেরো মিনিট, চব্বিশ মিনিট, তিরিশ মিনিট। আপনি যত টাইমে অ্যাডটা সেট করতে চান এইটার ওপরে ক্লিক করবেন। তো আমরা আমি ছ মিনিট অন্তর লাইভে অ্যাড সেট করি, তো ছ মিনিটের ওপরে ক্লিক করলাম। করার পরে এই দেখুন নিচের দিকে একটা বক্স রয়েছে, সেটার ওপরে ক্লিক করতে হবে, মানে সেট করে নিতে হবে আর কি। রাইট চিহ্ন দিয়ে নিলাম। দেওয়ার পরে ওপরের কোণের দিকে দেখুন সেভ রয়েছে, এই সেভ বাটনটা মানে সেভ করে নিতে হবে। এবার সেভ বাটনটার উপরে সেভ করে নিলাম।
তারপরে আমি এবারে আমার এখানে কাজ শেষ, তারপরে আমি চলে এবারে ব্যাক করব। ব্যাক করে আমি আবার আমার ইউটিউব ইউটিউবে চলে গেলাম। ওখানে ক্রোমের কাজ শেষ হয়ে গেল, নিয়ে এবারে আমি ইউটিউবে চলে এলাম। এসে আবার আমি ইউটিউবটা খুললাম, খুলে নিচে প্লাস আইকনটাকে অন করে দিলাম। করার পরে আমার আবার লাইভ ব্যাপারটা চলে এলো, লাইভের অপশানটা চলে এলো। এবারে ওপরে যে বক্সটা রয়েছে সেটার ওপরে ক্লিক করব। সেটার ওপরে ক্লিক করলে আমি যে আগে লাইভটা সেট করে রেখেছিলাম সেই লাইভটা খুলে গেল। এবার নিচে আবার ডান বা গো লাইভটা চলে এলো। এইবারে আমি গো লাইভটা অন করে দেবো, ব্যাস কাজ শেষ। এইবারে লাইভ শুরু হয়ে গেল। এবার যে ঢুকবে লাইভে আপনার সঙ্গে সঙ্গে অ্যাড পাবে, লাইভে ঢোকার সাথে সাথে অ্যাড পেয়ে যাবে।
ও আর একটা কথা বলতেই ভুলে গিয়েছিলাম, ফোনটাকে যখন আমরা গো লাইভটাকে অন করব তখন ফোনটাকে কিন্তু এরকম ট্যাচা করে আড়ে আড়ে রাখতে হবে, হ্যাঁ। আর তার আগে এই যে লক ওরিয়েন্টেড এইটাকে অটো রোটেট যেটা সেটাকে অফ করে দিতে হবে। অফ করে দিয়ে তারপরে ফোনটাকে এইভাবে রাখতে হবে, তারপরে গো লাইভটাকে অন করে দিতে হবে, তবেই কিন্তু লাইভটা অন হবে। এটা আমি বলতে ভুলে গিয়েছিলাম।
তো আজকে আমি আর ভিডিওটা এই অবধি ছিল, কিভাবে লাইফে অটো অ্যাড সেট করতে হবে একটা ফোন থেকে সেটা আমি দেখিয়ে দিলাম। তো কেমন লাগলো? সহজ মনে হলো? যদি সহজ করে শেখাতে পারি এটাই আমার কাছে মানে বিশাল পাওনা। তো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দেবেন। আর যাদের যাদের নতুন মনি চ্যানেল মনিটাইজেশন হয়েছে, লাইভ করতে চাইছে, সেসব বন্ধুদেরকে এই ভিডিওগুলো শেয়ার করবেন, যাতে সবাই এটা থেকে রোজগার করতে পারে। ইউটিউব আমাদের সুযোগ করে দিয়েছে, সেই সুযোগটা আমাদের কাজে লাগাতে হবে, তাই না? তো আর যদি আপনাদের একটু কাজে লাগে আমার এই ভিডিওটা, আমার খুব ভালো লাগবে। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভিডিওটা মানে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, অ্যাডটাকে শেষ মানে সেট করবেন, একটা সুন্দর কমেন্ট করে আমাকে জানাবেন আপনাদের এই ভিডিওটা উপকারে এসছে, ভালো লেগেছে। তো এখনকার মতন টাটা, গুড নাইট। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখাবে নেক্সট ভিডিওয়। আর হ্যাঁ, আরও যদি কিছু জানতে ইচ্ছা করে তো অবশ্যই আমাকে কমিউনিটিতে জানাবেন, আমি চেষ্টা করব। আর হ্যাঁ, আর ভিডিওতে কিন্তু একটা করে হাইপ দিয়ে দেবেন। হাইপ অপশানটাও কিন্তু আপনার ভিডিও রিচটাকে অনেকটা বাড়াবে। তো একটা করে হাইপ দিয়ে দেবেন। তো সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, যাতে আমার এই ভিডিওটা আরও আরও অনেক জায়গায় পৌঁছয়, অনেক মানুষের কাজে লাগে। তো টাটা, গুড নাইট।